ওম নমো ভগবতে বাসুদেবায়। পৌষ মাসে মাতা লক্ষ্মীর আশীর্বাদ পেতে অবশ্যই একবার শ্রবণ করুন পৌষ মাসে মাতা লক্ষ্মীর ব্রত কথা। প্রত্যেক বৃহস্পতিবারে আমরা মা লক্ষ্মীর আরাধনা করে থাকি। বলা হয় এই মাসে প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ভক্তি ভরে পূজা করলে ঘরে ধনধান্য ভরে ওঠে, পরিবারের ওপরে থেকে যাবতীয় আর্থিক সংকট দূর হয়ে যায় মাতা লক্ষ্মীর কৃপায়। ভক্তবৃন্দ, পৌষ মাসে যদি মাতা লক্ষ্মীর পূজা করতে হয় তাহলে মাতা লক্ষ্মীর সঙ্গে সঙ্গে আরও তিনটি নৈবেদ্য নিবেদন করতে হবে। আর এই তিনটি নৈবেদ্য, একটি হলো ভগবান শ্রী বিষ্ণুর, অপরটি ইন্দ্রদেবের এবং আরেকটি কুবের দেবতার উদ্দেশ্যে নিবেদন করতে হবে। সাধ্য অনুযায়ী এই চারটি নৈবেদ্য অবশ্যই নিবেদন করুন। একটি বাতাসা হলেও এই চারজনের উদ্দেশ্যে আজকের দিনে অবশ্যই নিবেদন করুন। পৌষ মাসে মাতা লক্ষ্মীর পূজার সময় ঘট, গঙ্গাজল, আতপ চাল, ডাব, আমের পল্লব, সিঁদুর, পান, সুপারি, আতপ চাল, সামান্য মিষ্টি এবং ফল নিবেদন করতে হয়। যদি কোনো উপকরণ সংগ্রহ করতে সমস্যা হয়, সেই উপকরণটি পূজার সময় সেই উপকরণের নাম নিয়ে মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে মনে মনে নিবেদন করলেও মাতা লক্ষ্মী প্রসন্ন হন। আর যদি কোনো কারণে আজকের এই দিনে পূজা করতে অসমর্থ হন, সেক্ষেত্রে আজকের দিনে পৌষ মাসের লক্ষ্মীবারের ব্রতকথা একবার শ্রবণ করুন এবং মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ নিবেদন করুন। এর ফলেও কিছুটা পূর্ণ ফল লাভ করতে সমর্থ হবেন। আজকের ব্রতের পূর্ণ ফল অনেকাংশই আপনি লাভ করবেন। তাই ভক্তবৃন্দ, আজ পৌষ মাসের বৃহস্পতিবারে একবার হলেও শ্রবণ করুন পৌষ মাসের মা লক্ষ্মীর এই ব্রত কথাটি। ভক্তবৃন্দ, এর ফলে আপনার এবং আপনার পরিবারের অবশ্যই মঙ্গল হবে। ভক্তবৃন্দ, শুরু করতে চলেছি পৌষ মাসের বৃহস্পতিবারে মাতা লক্ষ্মীর ব্রত কথা। আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। ওম বিশ্বরূপস্য ভারিয়াসে পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতঃ পাহি মম দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মাতা লক্ষ্মী। ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু। এক দেশে এক গরিব বিধবা বামুনি বাস করত। তার একটি ছেলে এবং একটি মেয়ে ছিল। বামুনির সংসারের অবস্থা সচ্ছল ছিল না, কিন্তু তার ভাইয়ের সংসার খুবই সচ্ছল ছিল।
তাদের কোনো কিছুই অভাব ছিল না। তাই বামুনির তেমন ইচ্ছে না থাকা সত্ত্বেও পেটের জ্বালায় শেষ পর্যন্ত ছেলে ও মেয়েকে নিয়ে ভাইয়ের বাড়িতে সে গেল। ননদকে ও তার ছেলে মেয়েকে দেখে ভাইয়ের বউ তখন মনে মনে তাদের উপর খুবই অসন্তুষ্ট হলো এবং বলল, হ্যাঁ গো, তোমার কে কি আক্কেল? পৌষ মাসের দিনে লোক রাজ্য পেলেও বাড়ির বাইরে বের হয় না, তুমি আজ পৌষ মাসের দিনে বাড়ি থেকে বের হলে কেমন করে? বামুনি সরল মনে খুবই নরম করে বলল, বৌদি, ছেলেমেয়েরা বলল যে চলো মা, মামার বাড়ি গিয়ে দুটো ভাত খেয়ে আসি, তাই এসেছি। ভাইয়ের বউ তখন অমনি বলে উঠল, সে কি গো, তোমার ভাই যে আজ বাড়িতে নেই, তোমাদের কি করে খাওয়াবো বলো? ঘরে খাবার মতো তেমন কিছুই নেই। বামুনি বলল, কদিন ধরে আমরা তেমন ভালো মন্দ খেতেও পারছি না বৌদি, আজ আর তা বললে চলবে না, আজ তোমাকে চারটি খেতে দিতেই হবে। এই বলে বামুনি খুব খোসামত করতে লাগলো তার ভাইয়ের বউকে। তখন তার ভাইয়ের বউ কয়েকটি খুদ নিয়ে এসে বলল, এই নাও ভাই, খুদ দিয়েই যা হোক করে চালিয়ে নাও। বামুনি তখন দেখল যে ভাইয়ের রান্নাঘরের চালে বেশ লাউ হয়েছে। তখন খাবার জন্য দু চারটি লাউয়ের পাতা সে চাইল। ভাইয়ের বউ বলল, খেপেছ? ওই পাতা দিলে তোমার ভাই আমাকে আস্ত রাখবে ভাবছো? মোটেই নয়, ও পাতা আমি দিতে পারবো না। বামুনি তখনই ছেলে ও মেয়েকে নিয়ে ফিরে যাচ্ছিল। ভাইয়ের বউ তখন বলল, চলেই যখন যাচ্ছ তখন আমার মাথার দুটো পাকা চুল বেছে দিয়ে যাও। বামুনি বলল, সে কি বৌদি, আজকে তো লক্ষ্মীবার, লক্ষ্মীবারে কি চুল তুলতে আছে? ভাইয়ের বউ তখন বলল, লক্ষ্মীবারে চুল তুলতে নেই নাকি? আর আমি যে এই লক্ষ্মীবারে তোমাকে খুদ দিলুম, দিয়ে যাও সব খুদ। এই কথা বলে ভাইয়ের বউ সমস্ত খুদ কেড়ে নিল। বামুনি তখন খুদগুলো খেতে পেল না। ছেলে মেয়ের হাত ধরে কাঁদতে কাঁদতে সে ভাইয়ের বাড়ি থেকে বেরিয়ে গেল। বাইরে বেরিয়ে বামুনি প্রতিজ্ঞা করল যে আজ শুক্লপক্ষের বৃহস্পতিবার, লক্ষ্মীবার, মা লক্ষ্মীর নামে যা রাস্তায় কুড়িয়ে পাবে তাই সে রান্না করে খাবে এবং ছেলে মেয়েদেরকেও খাওয়াবে। খানিকটা পথ যাওয়ার পর বামুনি রাস্তায় একটি মরা কেউটে সাপ দেখতে পেল। সেটিকেই সে কুড়িয়ে নিয়ে চলল।
আজ মা লক্ষ্মী যা মিলিয়ে দিয়েছে তাই আমরা খাবো। সাপটি নিয়ে এসে বামুনি রান্না করতে লাগলো, কিন্তু কি আশ্চর্য ঘটনা, সে যতই জাল দেয় আর ততই সোনার ফেনা বের হতে থাকে। বামুনি খুব অবাক হয়ে মা লক্ষ্মীকে বারবার নমস্কার করলো এবং খানিকটা সোনার ফেনা তার ছেলেকে দিল, বাজারে বেচতে পাঠালো। সোনার ফেনা বেচে তার ছেলে বেশ কিছু টাকা পেল, আর সেই টাকা দিয়ে চাল, ডাল, তরকারি, সন্দেশ, দই, মিষ্টি কিনে আনলো। বামুনি তখন মা লক্ষ্মীর পূজা করে তারপর জল খেলো। বাকি সোনার ফেনা বিক্রি করে বামুনি অনেক টাকার মালিক হলো। সেই টাকা দিয়ে সে হীরা সোনার গয়না গড়ালো আর একটি খুব বড় বাড়ি তৈরি করলো। বামুনির ভাইয়ের বউ একদিন সকালবেলা দেখলো যে বামুনির কুঁড়ে ঘর যেখানে ছিল সেখানে আর কুঁড়ে ঘর নেই, সেখানে একটি মস্ত বাড়ি উঠেছে। বামুনির এই অবস্থা কি করে হলো জানবার জন্য তার ভাইয়ের বউ ওদের সবাইকে নেমন্তন্ন করে পাঠালো। বামুনি তখন ছেলের বিয়েও দিয়ে দিয়েছে। সে তার ছেলের বউ আর মেয়েকে নানা রকম গয়না পরিয়ে খুব সাজিয়ে গুজিয়ে পালকি করে ভাইয়ের বাড়িতে নিয়ে আসলো। তাদের এইভাবে আসতে দেখে ভাইয়ের বউ তো অবাক হয়ে গেল। সে দেখল ছেলের বউ আর মেয়ের কত গয়না। সে তখন খুব আদর করে মাছ, মাংস, নানা রকম তরিতরকারি সাজিয়ে তাদের খেতে দিল। এইবার বামুনির ছেলের বউ আর মেয়ে সমস্ত গয়নাগাটি খুলে আসনের উপর রেখে খাবারগুলো তুলে বলতে লাগলো, আমার হার খাও, আমার বালা খাও, আমার তাগা খাও, আজ তোমাদের জন্যই আমাদের নিমন্ত্রণ হয়েছে, তোমাদেরকে ভালো করে খাওয়াই। ভাইয়ের বউ তখন বামুনিকে জিজ্ঞেস করলো, ব্যাপারটা কি? তখন বামুনি বলল, বৌদি, একদিন তোমার বাড়িতে দুটো খেতে চেয়েছিলাম, সেদিন তুমি কিছুই খেতে দেওনি, কিন্তু আজকে এই নেমন্তন্ন শুধু ধন দৌলতের জন্য, সেই জন্য ওরা ওদের গয়নাগাটিকেই নেমন্তন্ন খাওয়াচ্ছে। এ ওদের নেমন্তন্ন তো নয়, ওদের গয়নাগাটির নেমন্তন্ন। ভাইয়ের বউ তখন নিজের সেই ব্যবহারের জন্য ননদের কাছে ক্ষমা চেয়ে নিল। কিছুদিন খুব সুখভোগ করে বামুনি তারপর ছেলের বউ এবং মেয়েকে মাতা লক্ষ্মীর পূজার সমস্ত নিয়ম শিখিয়ে দিয়ে স্বর্গে চলে গেল।
তারপর থেকে বামুনের ছেলের বউ আর বামুনের মেয়ে এইভাবেই প্রত্যেক বৃহস্পতিবার মাতা লক্ষ্মীর নিষ্ঠা ভরে পূজা করতে লাগলো। মাতা লক্ষ্মীর মাহাত্ম্যের কথা চারিদিকে প্রচার করতে লাগলো। সকলে পৌষ মাসের বৃহস্পতিবারে মাতা লক্ষ্মীর ধুমধাম করে পূজার্চনা করলো, বাড়িতে আলপনা দিয়ে মাতা লক্ষ্মীর পূজা করলো। পৌষ মাসে মা লক্ষ্মীর পূজা করলে ঘরে কোনো প্রকার অভাব থাকে না, ধন, নাম, যশ, প্রতিপত্তি বৃদ্ধি পায়। ভক্তবৃন্দ, আশা করি ব্রত কথাটি আপনাদের ভালো লেগেছে এবং ব্রত কথাটি ভালো লাগলে অবশ্যই সকলের মধ্যে শেয়ার করুন এবং মাতা লক্ষ্মীর মাহাত্ম্য সর্বত্র প্রচার করুন। হরে কৃষ্ণ।